এরে আল্লাহর গোলাম, মা কত বড় নিয়ামত। এইবার আলকামার আম্মা চোখের পানিগুলো পালাইয়া পালাইয়া ডাক দিয়ে বলেন, মায়ার নবী, আমার আলকামা যতই অপরাধ করুক না কেন গো নবী, আমার আলকামা যতই বেয়াদবি করুক, কিন্তু আমার আলকামা তো আমার সন্তান গো মায়ার নবী। ও মায়ার নবী, আমার আলকামাকে আপনি জাহান্নামের মধ্যে ফেলাইবেন না। আমার আলকামা সে যতই বেয়াদবি করুক না কেন গো নবী, আমার আলকামাকে আগুনে ফেলাইয়েন না। আমার আলকামাকে আমি মাফ করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। ও মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, আজ থেকে 1500 বছর আগে মহান আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিছেন, ও মুসলমান, ও নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দির দলেরা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ এই জায়গার ভিতরে দুইটা কথা আল্লাহ বড় সুন্দর করে জানাইয়া দিলেন রে বাবা। এই জায়গার ভিতরে দুইটা কাজের কথা আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন। এক নাম্বার, বান্দা বান্দির দলেরা, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো বান্দা। আমি আল্লাহর ইবাদত ছাড়া দুনিয়ার কোন মানুষের ইবাদত করা যাবে না। দুনিয়ার কোন মানুষের ইবাদত বান্দা তুই করতে পারবি না। বান্দা, কাউকে তুই সাজদা দিতে পারবি না। এইটা হলো এক নাম্বার কথা। আমি আল্লাহর ইবাদত করবি, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবি না। দুই নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও বান্দা, তোর মা খেদমত করবি বান্দা, তোর মায়ের খেদমত বেশি বেশি করবি। তোর মায়ের খেদমত করার কারণে আমি আল্লাহ তোকে জান্নাতের মালিক বানায় দিব বান্দা। আরে আল্লাহর গোলাম, মায়ের খেদমত যেই বান্দারা করেছে এই বান্দাগুলাকে আল্লাহ কামিয়াব বানায় দিছে। এই আল্লাহর গোলাম, যারা মা বাবার সাথে বেয়াদবি করেছে বান্দা, আমার আল্লাহ তাদেরকে ধ্বংস করিয়া দিছে। এই আল্লাহর গোলাম কিভাবে বুঝাইব? ওই যে আলকামার ঘটনা, আলকামা মৃত্যুর সময় হয়ে গেছে, কিন্তু আলকামা আল্লাহর বান্দা কালিমা পড়তে পারে না, আল্লাহর বান্দা কালিমা জবানে আসে না। সাহাবাই কেরাম যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, আপনার প্রাণ প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার বান্দা মৃত্যুর শয্যায়, কিন্তু আলকামার মুখ দিয়া কালিমা আসতেছে না রে মায়ার নবী। মায়ার নবী আমার ডাক দিয়ে বলেন, ও সাহাবী, আলকামার মা জীবিত আসেনি, আলকামার মাকে ডাক দাও, আলকামার মাকে জিজ্ঞাসা করো আলকামা কেন কালিমা পড়তে পারে না। আলকামার আম্মাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করা হয়, ও আলকামার আম্মা, আপনার আলকামাকে আপনার সাথে কোনো বেয়াদবি করছেনি? আলকামার আম্মা বৃদ্ধ মানুষ, চোখের পানি সারিয়া সারিয়া ডাক দিয়া বলেন, মায়ার নবী, কি বলবো আলকামা, আমি মার সাথে অনেক বেয়াদবি করেছে। ওই আলকামা তার বউয়ের কথা শুনিয়া শুনিয়া অনেক বেয়াদবি করেছে মায়ার নবী আমার, সুতরাং আমি আলকামাকে মাফ করব না। মায়ার নবী বলেন, আপনি মাফ করিয়া দেন। বলেন, না না, মাফ করব না। মায়ার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তাড়াতাড়ি লাকড়ি ঠুকাও, লাকড়ি ঠুকাইয়া তাড়াতাড়ি লাকড়ির ভিতরে আগুন জ্বালায় দাও। আলকামার মা এই জায়গায় দাঁড়ায় রইলেন। মায়ার নবী এবার আগুন জ্বালায় দিলেন, লাকড়ির ভিতরে আগুন জ্বালায় দিলেন। আগুন জ্বালানোর পর মায়ার নবী বলেন, আলকামাকে এবার আগুনের ভিতরে ফালায় দাও। মায়ার নবী আমার যখন আলকামাকে আগুনের মধ্যে ফালানোর জন্য তৈয়ার, এমন সময় আলকামার আম্মা ডাক দিয়া বলেন, মায়ার নবী আমার, আপনার এমন কি হয়েছে? আমার আলকামাকে কেন আগুনের মধ্যে পালাইবেন? মায়ার নবী ডাক দিয়া বলেন, আলকামার আম্মা, আমার আলকামা তো দুনিয়ার জমিনে সে তার মার সাথে বেয়াদবি করেছে, সে কি আর দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আলকামা তো ওই আগুনের ভিতরে জ্বলে আর পুড়ে যাবে। ও আলকামার আম্মা, সে তো জাহান্নামে ওই জায়গায় পড়বে, সুতরাং আমি দুনিয়াতে তাকে আগুনের ভিতরে পুড়াইতে চাই রে। ও আলকামার আম্মা, আপনি তাড়াতাড়ি তাকে আপনি কিছু বলবেন না, আমি আলকামাকে এই আগুনের ভিতরে পুড়াইয়া দিব। এরে আল্লাহর গোলাম, মা কত বড় নিয়ামত। এইবার আলকামার আম্মা চোখের পানিগুলো পালাইয়া পালাইয়া ডাক দিয়ে বলেন, মায়ার নবী, আমার আলকামা যতই অপরাধ করুক না কেন গো নবী, আমার আলকামা যতই বেয়াদবি করুক, কিন্তু আমার আলকামা তো আমার সন্তান গো মায়ার নবী। ও মায়ার নবী, আমার আলকামাকে আপনি জাহান্নামের মধ্যে ফেলাইবেন না। আমার আলকামা সে যতই বেয়াদবি করুক না কেন গো নবী, আমার আলকামাকে আগুনে ফেলাইয়েন না। আমার আলকামাকে আমি মাফ করে দিলাম। আলকামাকে মাফ করার পর সাথে সাথে আলকামা পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার প্রাণপ্রিয় যুবক, ও আমার প্রাণপ্রিয় মুরব্বী বাবারা, যারা মার সাথে বেয়াদবি করেছো, আজকে মার পা ধরিয়া ক্ষমা চাইবা, বাবার পা ধরিয়া ক্ষমা চাইবা। সব যার মা বেঁচে আছে মাপ চাইয়া নিবা, আর যার মা দুনিয়াতে বেঁচে নাই, তোমরা একমাত্র ওই কবরের সামনে দাঁড়াইয়া বলবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে সমস্ত সন্তান ওই মায়ের কবরের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া যখন বলতে থাকবে, আল্লাহ আমার মাকে মাফ করিয়া দাও, আমার বাবাকে মাফ করিয়া দাও, সাথে সাথে আমার আল্লাহ ওই মা বাবার কবরের আযাব বন্ধ করে দিবি।